আসুন। এই সরো মা।
তা আপনারা যে সবাই সময় করে আজ আসতে পেরেছেন, আমি খুব খুশি হয়েছি তাতে।
কিন্তু কাননবালা দেবী, আপনি হঠাৎ এই রকম একটা উদ্যোগ নেওয়ায় বা প্রেসের সামনে আসার সিদ্ধান্ত নিলেন কেন? আজ অবধি তেজ বেকারি কখনো কোনো প্রচারের আলোতেই আসেনি, তাহলে আজ এই প্রেস মিটের কারণটা কি? নাকি এগুলো শুধুমাত্রই আপনাদের ব্যবসাকে আবার ঘুরিয়ে দাঁড় করানোর চেষ্টা মাত্র?
ম্যাডাম, আমাদের কাছে কিন্তু খবর আছে, সুধাময়ের হাতে তৈরি বিস্কিট কিন্তু ডিলাররা খুব পছন্দ করছেন। তাহলে আপনি ওনাকে ফিরিয়ে আনছেন না কেন? উনি ডিভোর্সি বলে কি আপনি ওনাকে মেনে নিতে পারছেন না?
ও, এই জন্যই সুধা ফিরে এসে নিজের বাড়িতে উঠেছে, কারণ বসু মল্লিক বাড়িতে ডিভোর্সি সুধাময়ীর ঠাঁই হয়নি।
মিস্টার বসু মল্লিক, ঠাম্মি তো কিছুতেই ফোনটা ধরছেন না।
ফ্যাক্টরিতেও তো কেউ ফোন ধরছে না। যত তাড়াতাড়ি সম্ভব ফ্যাক্টরিতে পৌঁছতে হবে আমাদের। আপনি ঠাম্মিকে ট্রাই করতে থাকুন।
হে গজানন, তুমি দেখো ঠাম্মি আর বসু মল্লিক পরিবারে যেন কোনো কলঙ্কের দাগ না আসে।
দেখুন, আমি চাই যে আজ এখানে শুধু ব্যবসার কথাই হবে, অন্য কোনো প্রসঙ্গ এখানে হবে না। আর আমি এটা আপনাদের জানাতে চাই যে এই কাননবালা দেবী না তেজ বেকারিকে একদিন দাঁড় করিয়েছিল একা হাতে, তাই কারুর জন্যে এই তেজ বেকারি আটকে থাকবে না। কাননবালা দেবীর হাতে যতদিন তেজ বেকারির দায়িত্ব আছে ততদিন আমাদের ব্যবসায় কোনো কলঙ্ক লাগবে না, আমরা কোনো ক্ষতির মুখ দেখব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই বিস্কুট পাবে, সবাই বিস্কুট পাবে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, সবাই বিস্কুট পাবে। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, তুমিও পাবে। এই নাও, এই নাও।
আমাকে বিস্কিট দাও না।
দেবো, তোমাকেও বিস্কুট দেবো, দাঁড়াও। এই নাও তোমার বিস্কুট। অনিমেষ, আরো বিস্কুট নিয়ে এসো, যাও।
হ্যাঁ হ্যাঁ ঠাম্মি। আমাদেরই এক্সপায়ার্ড মাল খালি হচ্ছে, যত স্টক ক্লিয়ার হয় তত মঙ্গল।
এই বিস্কুটগুলো নিয়ে এসো।
দাও তো। হ্যাঁ হ্যাঁ, এই নাও, এগুলো সব তোমার, সব তোমার কাছে রাখো, যখন তোমার খেতে ইচ্ছে করবে তখন তুমি খাবে, ঠিক আছে?
মিলেগা মিলেগা,
বিয়ে হয়ে গেলে তো তুমি আমাকে ভুলে যাবে দাদু ভাই।
অসম্ভব। তোমাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি ঠাম্মি, তাহলে তোমাকে কি করে ভুলবো বলো তো? আর তোমাকে ছেড়েও আমি কখনো কোথাও যাব না, প্রমিস।
খুব ভালো থেকো, হ্যাঁ? আর বড়দের কথা শুনবে, মনে রেখো বড়রা যা বলে সব তোমাদের ভালোর জন্যে বলে।
আসো বাবা, আসো আসো।
হুম, সব তোমার।
আসো।
রণং দেহি সুধা শুভ বিবাহ সোম থেকে রবি রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।